এদিকে দূরে এই যে ঠিক এই পয়েন্টটাতে দেখা যাচ্ছে, এখান থেকে কিন্তু গ্যাংটকের দূরত্ব হচ্ছে একশো তেত্রিশ কিলোমিটার এবং ফুলবাড়ির দূরত্ব দুই কিলোমিটার। বাট এখান থেকে আমাদের রাজধানী ঢাকার দূরত্ব হচ্ছে পাঁচশো তিন কিলোমিটার। এই পাশের যে চা বাগানগুলো, এগুলো সব ভারতের চা বাগান। এখানে কিন্তু আমাদের বাংলাদেশের কোনো চা বাগান নাই, জাস্ট রোডটাই হচ্ছে বাংলাদেশে।
বাংলাদেশের সর্বোত্তরের জেলা Panchagarh, যা প্রাকৃতিক সৌন্দর্য, গ্রামীণ দৃশ্য এবং নির্জনতার অমায়িক রূপে আমাদের মুগ্ধ করে। এই অঞ্চল থেকেই হেমন্তকাল ও শীতকালের শুরুর দিকে দূর থেকে দেখা মেলে বরফে আবৃত বিশ্বের তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা। আজকের ভিডিওতে আমরা সেই মায়াবী কাঞ্চনজঙ্ঘা দেখতে প্রায় সাড়ে পাঁচশো কিলোমিটার পাড়ি দিয়ে যাব পঞ্চগড়ের তেঁতুলিয়াতে। এছাড়াও আমাদের সফরে ঘুরে দেখব পঞ্চগড়ের মনোরম চা বাগান, বাংলাবান্ধা জিরো পয়েন্ট এবং আরও কিছু দর্শনীয় স্থান। তাহলে চলুন শুরু করি আমাদের এবারের ভ্রমণ গল্প মিশন কাঞ্চনজঙ্ঘা।
আসসালামু আলাইকুম, welcome to Panchagarh. তো আমার পিছনে দেখতে পাচ্ছেন আমাদের একতা এক্সপ্রেস, যেটা দিয়ে আমরা এই Panchagarh আসছি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে Tetulia কাঞ্চনজঙ্ঘা দেখতে। আপনারা ভিডিওর ইন্ট্রোতে সেটা দেখে গেছেন। তো আমরা কিন্তু সকালের যে একতা এক্সপ্রেস সেটাতে করে Panchagarh চলে আসছি। আর এই Panchagarh এখানে আসছে হচ্ছে দুই ঘন্টা তেরো মিনিট লেটে। এখন বাজে হচ্ছে রাত এগারোটা তেরো। যদি রাতের ট্রেনে আসেন তাহলে কিন্তু রাতের ট্রেন আপনাকে এখানে সকাল দশটা বা অনেক সময় সাতটা আটটা আটটায় নামিয়ে দেয়। তো তখন কিন্তু সেই দিন আপনারা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন না, আপনাদেরকে দেখতে হবে তার পরের দিন স্টে করে। তো এজন্যই আমরা সকালে ট্রেনে আসছি, যেন আজকে আমরা Tetulia যে স্টে করে আগামীকালই কাঞ্চনজঙ্ঘা দেখার প্রিপারেশন নিতে পারি বা দেখতে পারি। আর তেঁতুলিয়ায় একটা হোটেল বুক করা আছে আমাদের, আমরা সেখানে থাকবো। তো চলুন এখান থেকে আমরা একটা সিএনজি অথবা অটো রিজার্ভ করে সরাসরি Tetulia চলে যাব এবং সেখানে আমাদের হোটেলে চেক ইন করবো। Let's go.
Dhaka থেকে Panchagarh বাস এবং ট্রেন উভয় মাধ্যমেই যাওয়া যায়, তবে আরামদায়ক ও বাজেট ফ্রেন্ডলি ভ্রমণ চাইলে ট্রেন হতে পারে আপনার সেরা পছন্দ, যেখানে শোভন চেয়ারের ভাড়া ছয়শো পঁচানব্বই টাকা, এসি সিটের ভাড়া তেরোশো চৌত্রিশ টাকা এবং এসি বার্থের ভাড়া দুই হাজার তিনশো আটানব্বই টাকা।
ভিউয়ার্স, আমরা একটা অটো নিয়ে নিছি বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন থেকে বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। তো আমরা এখন বাস স্ট্যান্ডে যাব, যেহেতু অনেক রাত হয়ে গেছে এখন কিন্তু আমরা বাস পাবো না। তো আমরা চেষ্টা করবো একটা সিএনজি নিয়ে সরাসরি Tetulia চলে যাইতে। সামনের এটাই হচ্ছে রেল স্টেশনের গেট। রেল স্টেশন থেকে বের হয়ে আমরা সরাসরি চলে আসছি হচ্ছে Panchagarh গোল চত্বরে। আর এখন রাত্রি প্রায় সাড়ে এগারোটা বাজে, আমরা কিন্তু লাস্ট ট্রিপের বাসটা পেয়ে গেছি। তো এই বাসে করে আমরা চলে যাব হচ্ছে Tetulia.
Panchagarh থেকে তেঁতুলিয়ার দূরত্ব চল্লিশ কিলোমিটার, ভাড়া জনপ্রতি আশি টাকা। ঢাকা থেকে সকালের ট্রেনে যারা আসবেন তারা দ্রুত স্টেশন থেকে বের হয়ে জনপ্রতি দশ টাকা অটো ভাড়ায় Panchagarh গোলচত্বরে চলে আসবেন, তাহলেই আপনারা Tetulia যাওয়ার লাস্ট বাসটা পেয়ে যাবেন। গাড়ির সুপারভাইজারের ভাষ্যমতে ঢাকা থেকে আসা রাতের ট্রেনের জন্যই মূলত এই বাসটি অপেক্ষা করে থাকে।
তো আপনারা যদি নয়টার সময় এসে পৌঁছাইতে পারেন, মানে ট্রেন যদি শিডিউল টাইমে আসে, তাহলে কিন্তু আপনারা এখান থেকে অ্যাভেলেবল Tetulia যাওয়ার বাস পাবেন। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে এক্সট্রা একদিন পঞ্চগড়ে স্টে করতে হচ্ছে না, আপনারা সকালে ট্রেনে এসে রাতেই তেঁতুলিয়া চলে যেতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে আগে তেঁতুলিয়ার একটা হোটেল বুক করে আসার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ঝামেলাটা কম হবে। এখন সময় হচ্ছে সাড়ে বারোটা, আর আমরা কিন্তু সেই লাস্ট ট্রিপ যে ছিল বাসের সেটা দিয়ে চলে আসছি একদম তেঁতুলিয়া তেঁতুল গাছের নিচে, এবং এর সামনেই হচ্ছে বাংলা হোটেল। তো আমরা যেহেতু রাতের খাবার এখনও খাই নাই, তো আমরা চেষ্টা করবো এখান থেকে হালকা কিছু খেয়ে নেওয়ার, তারপরে আমরা হোটেলে চেক ইন করবো। আর মনে রাখবেন সময় কিন্তু এখন সাড়ে বারোটা। তেঁতুলিয়ার যে বাংলা হোটেল সেটা কিন্তু এখনও খোলা আছে, আর আমরা এখানে এসে এখন রাত্রি সাড়ে বারোটা প্রায় একটা বাজে আর কি। এখন হচ্ছে আমরা রাতের খাবার খাচ্ছি। তো রাতের খাবার আমরা নিয়েছি হচ্ছে ভাত, আর এখানে হচ্ছে গরুর মাংস হাফ, আর হচ্ছে ছোট মাছ। তো গরুর মাংস হাফ হচ্ছে আশি টাকা। আমরা খাবারটা কমপ্লিট করে আমরা আমাদের হোটেলে চলে যাব। দর্শক, এখন আমি দাঁড়িয়ে আছি হচ্ছে তেঁতুলিয়াতে, আর এই পাশে হচ্ছে তেঁতুলিয়া বাজার। এই যে এখান থেকে মাত্র পাঁচ মিনিট লাগে হেঁটে তেঁতুলিয়া বাজারে যাইতে। আর গতকালকে রাতে কিন্তু আমরা এসে চেক ইন করছি এই হোটেল সীমান্তের পারে। আমার পিছনে দেখতে পাচ্ছেন একদম রাস্তার সাথেই কিন্তু হোটেলটা। তো এই হোটেলের বিস্তারিত তথ্য আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, আমাদের হোটেল সীমান্তের পার রিসোর্টের যে রুমটা আমরা নিয়েছি, এই রুমে কিন্তু চারজন থাকা যায়। এখানে হচ্ছে এক, দুই, তিন এবং চারটা বেড আছে। এখানে চারজন আরামসে থাকতে পারবেন, এবং যদি আপনারা চান যে প্রত্যেক বেডে দুইজন করে থাকবেন, তাহলেও কিন্তু এই তিনটা বেডে দুইজন করে থাকতে পারবেন, এখানে একজন থাকতে পারবেন, মানে ছয় সাতজন থাকতে পারবেন আরামসে। এখানে একটা সোফা আছে, প্লাস এদিকে আছে হচ্ছে একটা ড্রেসিং টেবিল, আর এটা হচ্ছে একটা ডাবল বেডের রুম। এখানে দেখেন একটা হচ্ছে ডাবল বেড আছে, এখানে দুইজন আরামসে থাকতে পারবেন, প্লাস হচ্ছে এখানেও একজন থাকতে পারবেন। এটা কিন্তু একটা কিং সাইজ বেড। এখানে একটা বসার সোফা আছে, প্লাস এখানে একটা আপনারা এরকম ড্রেসিং টেবিল পেয়ে যাবেন। আর এই রুম যদি আপনারা নিতে চান তাহলে আপনাদের পে করতে হবে পার নাইট চোদ্দোশো টাকা। আর আমরা যে রুমে ছিলাম সেই রুমে ভাড়া হচ্ছে পার নাইট দুই হাজার টাকা। সো এটাই ছিল হচ্ছে সীমান্তের পার রিসোর্টের ওভারভিউ। আপনারা Panchagarh আসলে এখানে ইজিলি থাকতে পারবেন।
কাঞ্চনজঙ্ঘা দেখার সবথেকে বেস্ট টাইম হচ্ছে সানরাইজের পূর্ব মুহূর্ত। আমরা হোটেলের সামনে থেকে একটি লোকাল অটো ভ্যানে জনপ্রতি দশ টাকা ভাড়ায় চলে আসি তেঁতুলিয়া ডাকবাংলোতে। তেঁতুলিয়ার ঠিক এই জায়গা থেকেই মায়াবী সেই কাঞ্চনজঙ্ঘার বেস্ট ভিউ পাওয়া যায়।
আজকে হচ্ছে সাত তারিখ, আর আমরা কিন্তু এখানে আসতে আসতে অনেকটাই লেট করে ফেলছি। আমার সামনে এই অংশটাতে ঠিক এক্স্যাক্টলি এই জায়গাটাতে দেখা যাচ্ছে, বাট এটা সকালে হচ্ছে আরও ক্লিয়ার ছিল, এখানে যারা দর্শনার্থী আছে তারা বলতেছে। তো এখন দেখা যাচ্ছে শুধু চোখে দেখা যাচ্ছে আর কি আবসা আবসা, বাট ক্যামেরাতে বেশি একটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। জাস্ট এই যে আমি যে জায়গাটাকে ইন্ডিকেট করতেছি ঠিক এই জায়গাটাতে হচ্ছে চূড়াটা এখানে দেখা যাচ্ছে। আর এটা দেখেন, এটা হচ্ছে মহানন্দা নদী, আর এখনও কিন্তু মোটামুটি ভালোই দর্শনার্থী আছে এদিকে।
দর্শক, যারা আপনারা এই ডাকবাংলোতে কাঞ্চনজঙ্ঘা দেখতে আসবেন তাদের কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনাকে যখন সানরাইজ হয়, যেমন আজকে সানরাইজ ছিল হচ্ছে ছয়টা একুশ, তো সানরাইজ যখন হয় তখন আপনাদেরকে এইখানে স্টিল প্রেজেন্ট থাকতে হবে। কারণ এখানে যারা দর্শনার্থী আছে তারা কিন্তু সবাই বলল যে আজকে সকালে যখন সানরাইজ হয় সবাই তখন এটা ক্লিয়ারলি দেখতে পাইছে। বাট আমরা হচ্ছে এত দূর থেকে কষ্ট করে এসেও সকালে খুব ভোরে আসতে পারলাম না। আমরা এখন যখন আসছি তখন কিন্তু সাড়ে সাতটা বাজে, কিন্তু তারপরেও আমরা এসে হচ্ছে আমাদের খালি চোখে কাঞ্চনজঙ্ঘা দেখতে পারছি, বাট ক্যামেরাতে এতটা ক্লিয়ার আসতেছে না। সো যারা আসবেন তারা কিন্তু এই বিষয়টা মাথায় রাখবেন যে অবশ্যই আপনাদেরকে এখানে যখন সানরাইজ হয় ঠিক এক্স্যাক্টলি সেই টাইমটাতে এখানে উপস্থিত থাকতে হবে। আর আজকে হচ্ছে নভেম্বরের সাত তারিখ, তো গতকালকেও দেখা গেছে, বাট আজকে যতটা ক্লিয়ার দেখা গেছে গতকালকে তার থেকেও কম ছিল, স্থানীয় লোকেরা বলল। তো আপনারা নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে নভেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত চেষ্টা করতে পারবেন কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য।
জেলা পরিষদ ডাকবাংলোর সামনে দিয়েই বয়ে চলেছে মহানন্দা নদী। আর এই নদী মূলত এখানে বাংলাদেশ এবং ভারতের সীমানাকে আলাদা করেছে। স্থানীয় নিম্ন আয়ের অনেক লোকজন এই নদী থেকে পাথর উত্তোলন করে তাদের জীবিকা নির্বাহ করে থাকে।
জেলা পরিষদ ডাকবাংলোর একটু নিচের দিকেই নদীর পাড়ে কিন্তু এইখানেও কিছু চা বাগান আছে, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে সমতলের চা বাগান। এটাই হচ্ছে সেই চা বাগান। আমরা এখন যাব হচ্ছে I love Tetulia লেখা যে পয়েন্টটাতে আছে সেই পয়েন্টটাতে। আর আমরা কয়েকটা স্পট ঘুরে দেখবো। এই যে আলামিন মামাকে ওনাকে ভাড়া করছি, উনি হচ্ছে আমাদের কাছ থেকে নিচ্ছে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। আর ওনার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে রাখতেছি, আপনারা কিন্তু চাইলে ওনাকে কল দিয়ে সরাসরি ওনার ভ্যানেই ঘুরতে পারবেন। আর ইউজুয়ালি আমরা একটা ইন্ডিয়ান চা বাগান যাব, সেটা ছাড়া হচ্ছে দুশো টাকা করে ঘোরায়, বাট আমরা ওইটা ইনক্লুড করছি দেখে উনি হচ্ছে আড়াইশো টাকা নিবে। তো আমরা এখন প্রথম যাচ্ছি হচ্ছে I love Tetulia যে লেখাটা আছে সেই পয়েন্টে। দর্শক, আমরা এখন চলে আসছি I love Tetulia লেখা যে পয়েন্টটা সেই পয়েন্টটাতে। এই পয়েন্টটা কিন্তু জেলা পরিষদ ডাকবাংলো থেকে খুবই কাছে, হেঁটে আসতে আপনাদের মাত্র দশ মিনিট সময় লাগবে, দশ মিনিটও লাগবে না, পাঁচ মিনিট সময় লাগবে। আর আপনারা যদি ভ্যান রিজার্ভ করেন যে সবগুলো স্পট একসাথে ঘুরবেন, তাহলে কিন্তু এই স্পটটা যাওয়ার পথেই পড়বে। তো এখানে জাস্ট ওরকম দেখার কিছু না, জাস্ট একটা I love Tetulia লেখা, যেন এখানে সবাই ছবি উঠাতে পারে এক স্মৃতিস্বরূপ, সেজন্য মূলত এই পয়েন্টটা করা। সো ভিউয়ার্স, আমরা এখন I love Tetulia point থেকে চলে যাব হচ্ছে শিলিগুড়ি ব্রিজ দেখার জন্য। তো এখান থেকে সেখানে যাওয়ার জন্য সময় লাগবে আপনার মাত্র পাঁচ মিনিট। তো I love Tetulia point থেকে এই শিলিগুড়ি ব্রিজ ভিউ পয়েন্টটাতে আসতে আমাদের সময় লাগছে তিন থেকে চার মিনিট। তো এইখান থেকে আমরা আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে এই দিকটাতে আমি ওভারলে করে দিচ্ছি, এই দিকটাতে হচ্ছে যে শিলিগুড়ি ব্রিজ দেখা যাচ্ছে।
আর নদীর ওই পাশটাতেই হচ্ছে কিন্তু ইন্ডিয়া। এই পাশে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মহানন্দা নদী। তো এই মহানন্দা নদীর বিস্তারিত তথ্য আমি আপনাদেরকে এখন দিয়ে দিচ্ছি।
মহানন্দা নদী বাংলাদেশ ও ভারতের একটি আন্তঃসীমান্ত নদী, যা বাংলাদেশে গঙ্গার একমাত্র উপনদী। তিনশো ষাট কিলোমিটার দৈর্ঘ্যের এই নদীটির বাংলাদেশ অংশের দৈর্ঘ্য ছত্রিশ কিলোমিটার। এই নদী এই অঞ্চলে কৃষিতে ব্যাপক অবদান রেখেছে। এক সময় নদীটি অনেক গভীর ও প্রশস্ত ছিল এবং এখানে অনেক বড় বড় মালবাহী জাহাজ চলাচল করত বলে শোনা যায়। তবে শিলিগুড়ির কাছে একটি ব্যারেজ নির্মাণের কারণে বাংলাদেশ অংশে এই নদী এখন মৃতপ্রায়।
তো শিলিগুড়ি ব্রিজ ভিউ পয়েন্ট থেকে আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে বাংলাদেশে একমাত্র নেপালি বাঁশের ঝাড়, নেপালি বাঁশ বা হলুদ বাঁশ দেখতে। তো এইখান থেকে নেপালি বাঁশ দেখতে যেতে সময় লাগবে পাঁচ থেকে সাত মিনিট। খুবই অল্প সময়ের মধ্যে আমরা চলে আসছি হচ্ছে নেপালি বাঁশ বা হলুদ বাঁশের যে স্পটটা বা যে বাঁশ ঝাড়টা সেখানে। তো এই বাঁশটা কিন্তু নেপালি একটা জাতের বাঁশ, আর এটা সর্বপ্রথম বাংলাদেশে নিয়ে আসছে হচ্ছে স্বপ্ন গেস্ট হাউসের ওনার এবং সাবেক আর্মি পার্সন কাজী মোহাম্মদ মুকসেদুর রহমান। তো উনি সর্বপ্রথম হচ্ছে শৌখিনতার বসে নেপাল থেকে এই বাঁশগুলো নিয়ে আসছিলেন এবং এখানে রোপণ করছিলেন। এখন কিন্তু এটাই এখন ছোটোখাটো একটা টুরিস্ট স্পট হয়ে গেছে। সো আপনারা দেখতে পাচ্ছেন এটার কালার কিন্তু একদম ইয়েলো কালার। তবে একটা জিনিস খুব খারাপ লাগলো যে এখানে এসে কিন্তু মানুষ তাদের ভালোবাসার স্মৃতিচিহ্ন ছেটে দিয়ে গেছে। তো আপনারা যারা আসবেন তারা এই কাজটা থেকে বিরত থাকবেন, ঠিক আছে? যে এগুলো শুধু শুধু লেখার দরকার নাই, সৌন্দর্য নষ্ট করার কোনো দরকার নাই। আর এই পাশে আর একটু সামনে আরেকটা বাঁশঝাড় আছে, এটাকে বলা হচ্ছে হচ্ছে বোম্বাই বাঁশ, এবং এই বাঁশের সাইজটা হিউজ এবং অনেক মোটা। তো লোকাল আমাদের যে গাইড প্লাস ভ্যানওয়ালা মামা আছে উনি বলতেছে যে এই বাঁশগুলো দিয়ে কিন্তু সোফা সেট এবং খাট এবং বিভিন্ন ধরনের ফার্নিচারও তৈরি হয়। এই বাঁশটার সাইজ দেখেন, দেখেন আমার মাথার সাইজ আর হচ্ছে এই বাঁশের সাইজটা কম্পেয়ার করেন, তাহলে আপনি বুঝবেন যে এই বাঁশটা কি পরিমাণ মোটা। এইভাবে দেখেন, এই যে আমি হাত দিয়ে ধরছি কিন্তু জাস্ট একটা অংশ ধরতে পারছি, বাট এই পাশ থেকে কিন্তু আরও অনেক অংশ বাকি। সো বিশাল সাইজের বাঁশ এবং লম্বায়ও কিন্তু অনেক। মানে আমি আমার লাইফে কিন্তু এত মোটা বাঁশ কখনো দেখি নাই। আমাদের আঞ্চলিক ভাষায় আমরা একটা বাঁশের নাম বলি যে হচ্ছে ভৌরা বাঁশ, ঠিক আছে? সেটা কিন্তু বড় জোর এই যে এটার থেকে, এই যে এই বাঁশটার থেকে একটু একটু মোটা হয়, বাট এত মোটা বাঁশ আমি এর আগে কখনো দেখি নাই। তো এই জায়গাটা আপনারা আসতে পারেন, শিলিগুড়ি ব্রিজের ভিউ পয়েন্ট থেকে খুবই কাছে, দুই থেকে তিন চার মিনিট সময় লাগবে, এসে আপনারা ঘুরে দেখতে পারেন। তো জনাব কাজী মুকসেদুর রহমানকে অনেক ধন্যবাদ যে উনি নেপাল থেকে একটা গাছের চারা বা বাঁশের চারা এনে এখানে রোপণ করছেন, যেটা আর কি এখন পাবলিকের দর্শনীয় স্থান হয়ে গেছে। তো আপনারা যারা আসবেন তারা অবশ্যই এই জায়গাটা ঘুরে দেখবেন। দর্শক, আমরা এখন যে বড় বিল্লা যাচ্ছি কাঁচা পাতার চা খেতে, এখান থেকে কিন্তু চারদিকে ছোট ছোট চা বাগান আছে আর একটা ছোট একটা মিনি স্টেডিয়াম আছে আমার হাতের বাম পাশে। কিন্তু আমরা এখন চলে যাব হচ্ছে ডান দিকে। ডান দিকে বড় বিল্লা একদম কাঁচা পাতার চা খাইতে। আপনারা কেউ এর আগে কাঁচা পাতার চা খাইছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি কিন্তু এখানে এসে একটা পার্ট টাইম চাকরি নিছি, সেটা হচ্ছে এই অটো চালনা। প্রচুর ইনকাম। মামা আমাদেরকে এক ঘন্টায় আমার কাছ থেকে আড়াইশো টাকা নিচ্ছে। তো আমি এখানে এখান থেকে এইখানে ভ্যানটা চালাই মামার কাছ থেকে অর্ধেক টাকা কাইটা নিবো, কারণ আমিও তো চালাইছি। দর্শক, বড় বিল্লা যাওয়ার পথে আমরা একটা চা বাগান দেখলাম। দেখেন আমার পিছনে চা বাগানটা, এরিয়াটা কিন্তু অনেক বড়। তো আমরা এখানে থামলাম হচ্ছে যে এক ভাই আমাদের এখানে চা বাগানে পানি দিচ্ছে, খুবই সুন্দর লাগতেছে। পিছন থেকে এই যে এদিক থেকে রোদ পড়তেছে, জায়গাটা দেখে খুব ভালো লাগলো, এই জন্য আমরা থামলাম। তো এখানে চা বাগানটা দেখে আমার খুব ভালো লাগলো। এখানে প্রায় তিন একর জায়গা জুড়ে চা বাগানটি অবস্থিত। ওই যে পানি দিতেছে ওই ভাই বললো। তো আমরা আবার এখন চলে যাব হচ্ছে বড় বিল্লার উদ্দেশ্যে। আমি এখন চলে আসছি হচ্ছে হোটেল বড়বিল্লা অ্যান্ড কাঁচা পাতা চা হাউস। যারা পঞ্চগড় আসেন তারা কিন্তু অনেকেই এই জায়গাটাতে আসেন এবং কাঁচা পাতার চাটা চেষ্টা ট্রাই করে দেখেন। তো হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমার পিছনে এই যে ছোট দোকানটা, এটাই হচ্ছে হোটেল বড়বিল্লা এবং কাঁচা পাতা চা হাউস। আর তার সামনেই কিন্তু রয়েছে এই যে একটা স্পিডবোট এখানে, আর সামনেই কিন্তু হচ্ছে এইদিকে চা বাগান। আর এদিকে সময় কাটানোর মতো বা বসার মতো কয়েকটা জায়গা আছে। এখানে একটা বেঞ্চ আছে, ওখানে একটা বেঞ্চ আছে, এখানেও বসতে পারবেন, এখানেও বসতে পারবেন। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন আমার পিছনে, যে পুকুরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পুকুরটা কিন্তু এটাকে সমতল ভূমি ছিল, তারপর এখান থেকে পাথর তুলে তুলে এটা একটা পুকুরের মতো হয়েছে। আর এক্স্যাক্টলি পুকুরের যে পাড়টা দেখতে পাচ্ছেন, আমি খালি চোখে দেখতে পাচ্ছি, ওইদিকে হচ্ছে সীমানা পিলার, মানে সীমান্ত পিলার। তার পুকুরের পাড়ের উপরের অংশটাই হচ্ছে কিন্তু ইন্ডিয়া। আর অনেক ভিতরে আমি কাঁটাতারের বেড়াও দেখতে পাচ্ছি খালি চোখে, ওটা দেড়শো মিটার ভিতরে আর কি, আন্তর্জাতিক সীমানা অনুযায়ী দেড়শো মিটার ভিতরে হচ্ছে কাঁটাতারের বেড়া নির্মাণ করতে হয় বা যে কোনো বাউন্ডারি নির্মাণ করতে হয়। তো তারা সেটা করছে। আর এটুকু হচ্ছে নোম্যান্স ল্যান্ড বা জিরো পয়েন্ট। পিছনের এই জায়গাটাই ইন্ডিয়া, তো এখানে যাওয়ার পারমিশন নাই। আর এইদিকে আবার একটা ইউক্যালিপটাস গাছের ফরেস্ট আছে, মানে বাগান আছে, সেটা কিন্তু আবার বাংলাদেশে পড়ছে, মানে এদিক থেকে সীমান্তটা এদিকে বাঁকা হয়ে গেছে। তো আমরা এখন এখানে কাঁচা পাতার যে চা জীবনে কখনো খাই নাই সেটা খাবো এবং আপনাদেরকে টেস্টটা জানাবো। আর আপনারা আসলে এই জায়গাটাতে অবশ্যই আসবেন, কারণ এটা হচ্ছে একটা মাস্ট ভিজিটেড প্লেস হয়ে গেছে এখন পঞ্চগড়ে। যারা পঞ্চগড়ে ট্যুরে আসে তারা সবাই কিন্তু এই জায়গাটাতে আসে এবং কাঁচা পাতার চা খায়। তো চলুন আমরা এখন কাঁচা পাতার চা অর্ডার করব এবং কিভাবে বানায় সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো।
তো দর্শক, আমরা এখন হোটেল বড়বিল্লা এবং কাঁচা পাতা চা হাউসের ভিতরে আছি। আর এখানে হচ্ছে সেই বড়বিল্লা হোটেলের ওনার।
এই চাটা আপনাদেরকে খাওয়ানোর জন্য আমাকে রাত তিনটার সময় উঠতে হয়। তিনটার সময় উঠে চুলা জ্বালাইয়া আবার ঘুমাই। আবার পাঁচটার সময় উঠে দেখি চা মোটামুটি হয়ে গেছে। আমার চার সাথে এক নম্বর দেওয়া আছে এলাচ, যে এলাচ পঁয়ত্রিশ সাড়ে তিন হাজার টাকা কেজি এলাচ, ভালো মানের এলাচটা আছে।
আচ্ছা, এলাচ আর
আর সাথে আছে আপনার আদা, আমার নিজস্ব আদা চাষ করি এখানে, অর্গানিক আদা, রাসায়নিক সার মুক্ত।
আচ্ছা
আর এই আদাটা দিয়ে আমি চাটা তৈরি করি। আর তেজপাতা, আর কিছু না। প্রতি কাপ মাত্র দশ টাকা।
প্রতি কাপ দশ টাকা। তাছাড়া এখানে কিন্তু আপনারা বিভিন্ন পদের হচ্ছে চা পাবেন, যেমন এখানে দেখেন doctor H and H masala tea, তারপরে হচ্ছে গ্রিন টি আছে এখানে, আপনারা এখানে আদা ব্ল্যাক টি আছে, এগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারেন। আর অনেক রকমের চা আছে, অর্জুন টি, আমলকি টি, পুদিনা black tea, turmeric ginger green chilli tamarind tea, tulsi tea, তারপরে হচ্ছে আদার্স যে খাবারের আইটেমগুলো সেগুলোও কিন্তু আপনারা পাবেন।
দার্জিলিং গ্রিন টি আছে।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন কাঁচা পাতার চা আমার হাতে, আর আমরা কিন্তু এই কাঁচা পাতার চাটা খাচ্ছি একদম দেখেন এইখানে চা বাগানে এসে। টেস্টটা কেমন?
শুধু একটু ফুটেজ, মানে
এটাতে এলাচ, তেজপাতা, চিনি এবং তার সাথে আছে হচ্ছে কাঁচা পাতা। চায়ের স্বাদ কিন্তু খারাপ না, দারুণ একটা স্মেল আসে। জাস্ট ফিল this, একদম চা বাগানের ভিতরে বসে আপনি কাঁচা পাতার চা খাচ্ছেন। তো আপনারা যারা পঞ্চগড় ঘুরতে আসবেন তারা কিন্তু এই হোটেল বড়বিল্লা এবং কাঁচা পাতা চা হাউসে অবশ্যই আসবেন, এবং এসে এই কাঁচা পাতার চাটা হচ্ছে মাস্ট ট্রাই আইটেম। আর আদার্স যে তিরিশ প্রকারের চা আছে আপনারা চাইলে সেগুলোও ট্রাই করতে পারেন। তবে কাঁচা পাতার চাটা আমার কাছে খারাপ লাগে নাই, খুবই ভালো লাগছে, একটা এক্সেপশনাল ফ্লেভার এবং এক্সেপশনাল টেস্ট, যেটা আর কি অন্য কোনো আপনি ফ্লেভার বা অন্য কোনো পদের চাতে আপনি পাবেন না। দর্শক, এখান থেকে আমি হচ্ছে দুইটা চা নিলাম। একটা হচ্ছে ওনাদেরই নিজস্ব বাগানের চা, এটা হচ্ছে আমরা যে ইউজুয়ালি লাল চা খাই সেই লাল চা। এটার এমআরপি দেওয়া হচ্ছে একশো আশি টাকা, বাট উনি আমার কাছে রাখছে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তো আপনাদের কাছেও একশো পঞ্চাশ টাকা রাখবে, আপনারা এটা বলতে পারবেন যে একশো পঞ্চাশ টাকা। আর আরেকটা নিচে হচ্ছে দার্জিলিং গ্রিন টি, এটা উনি বলতেছে যে ওনাদের অরিজিনাল দার্জিলিংয়ের চা ওনারা এনে এখানে প্যাকেট করে। তো এটা হচ্ছে সেই দার্জিলিং গ্রিন টি, আপনারা দেখতে পাচ্ছেন। এটার এমআরপি হচ্ছে তিনশো টাকা, বাট উনি রাখছে হচ্ছে আমার কাছ থেকে দুইশো আশি টাকা। তো এই দুইটা চা আমি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এইখান থেকে এই চা ছাড়াও আরও বিভিন্ন ধরনের ফ্লেভারের চা পাতা এবং বিভিন্ন চা নিতে পারবেন। তবে উনি বললো যে এই দুইটা চা হচ্ছে এখানকার বেস্ট, তো এই জন্য আমি এই দুইটা চা পাতা নিয়ে নিলাম আর কি।
তো এখন এখান থেকে আমরা চলে যাব হচ্ছে সরাসরি ভারতীয় চা বাগান, এবং সেই চা বাগানে কিন্তু ঢোকাও যায়। তো আমরাও ঢুকবো, আমাদেরকে মামা নিয়ে যাবে। তো এখান থেকে যেতে সময় লাগবে হচ্ছে আধা ঘন্টা। তো চলুন এখন যাচ্ছি ইন্ডিয়ান চা বাগান।
ইন্ডিয়ান চা বাগানটি মূলত তেঁতুলিয়া বাইপাসের কাছে তেঁতুলিয়া রোড ঘেঁষে অবস্থিত। এখানে যাওয়ার রাস্তা ও চারপাশের পরিবেশ অসাধারণ রকমের সুন্দর। আমরা আমাদের এলাকায় যেমন মাঠের পর মাঠ ধান ক্ষেত দেখতে পাই, এখানে আপনি সেরকম চা বাগান দেখতে পারবেন। আর এর চারপাশের গ্রামীণ পরিবেশ আপনাকে অবশ্যই মুগ্ধ করবে।
Welcome to India. আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে ভারতের চা বাগানে, আর আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে হচ্ছে ভারতের সীমানা পিলার, মানে আমি এখন ভারতের সীমান্তের ভিতরে। আর সীমানা পিলারের ওই পাশে বিশ ফিটের মধ্যে কিন্তু বাংলাদেশের তেঁতুলিয়া যাওয়ার রাস্তা। আমাদের ওইদিকে কোনো কাঁটাতারের বেড়া নাই, বাট এই যে বাগানটা দেখতে পাচ্ছেন এই বাগানটা সম্পূর্ণ ভারতের চা বাগান, এবং এর দেড়শো মিটার ভিতরে ওইদিকে হচ্ছে ভারতীয় কাঁটাতারের বেড়া এবং ভারতীয় বিএসএফ এর চেকপোস্ট। সো আপনারা যারা পঞ্চগড়ে আসবেন তারা কিন্তু আপনারা এই জায়গাটাতে আসতে পারেন। আসলে আপনারা উইদাউট ভিসা অ্যান্ড পাসপোর্টে ভারতের চা বাগান ঘুরে যেতে পারবেন। সো জায়গাটা খুবই দারুণ এবং অসাধারণ লাগতেছে। যদি পঞ্চগড় আসেন, this place is must visited place. তবে এই জায়গায় আসলে কিন্তু আপনারা এই সীমান্ত পিলার থেকে যদিও বা একটু ভিতরে ঢুকেন, এর থেকে বেশি ভিতরে কিন্তু এদিকে কিন্তু যাবেন না। ওইদিকে কিন্তু কাঁটাতারের বেড়া আছে এবং ওইদিকে কিন্তু বিএসএফ অহরহ টহল দিচ্ছে। সো আপনারা ওইদিকে যাবেন না, জাস্ট এইটুকুর মধ্যেই থাকার চেষ্টা করবেন। তো আমরা এখন এই জায়গা থেকে চলে যাব হচ্ছে আর একটা সীমান্ত পিলার নদীর মধ্যে যেটা আছে সেখানে। যদি ওইখানে ঢুকতে পারি তাহলে আপনাদেরকে দেখাবো, না হলে আমরা এখন সরাসরি হোটেলে যেয়ে চেক আউট করে চলে যাব বাংলাবান্ধা জিরো পয়েন্টে। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হচ্ছে তেঁতুলিয়া বাস টার্মিনাল তেঁতুল গাছের নিচে। আর আমার পিছনে যে তেঁতুল গাছটি দেখতে পাচ্ছেন, এই তেঁতুল গাছের নাম অনুসারেই কিন্তু এই তেঁতুলিয়ার নামকরণ করা হয়েছে। সুতরাং আপনারা যখন আসবেন তখন এই তেঁতুল গাছটিও আপনারা দেখতে পারেন। ভিউয়ার্স, তেঁতুলিয়া থেকে কিন্তু বাস এবং অটোতে করেও আপনারা বাংলাবান্ধা জিরো পয়েন্টে যেতে পারবেন, কিন্তু আমরা যাচ্ছি হচ্ছে বাসে। বাস যেখানে নামাই দিবে ওইখান থেকে আবার এক কিলো আমাদের অটোতে যেতে হবে হচ্ছে বাংলাবান্ধা জিরো পয়েন্টে। তো চলুন আমরা এই বাসে করেই যাব হচ্ছে বাংলাবান্ধা জিরো পয়েন্টে।
আমাদের হোটেল চেক আউট করে যখন আমরা বাংলাবান্ধা জিরো পয়েন্টে যাওয়ার উদ্দেশ্যে বাসে উঠি তখন সময় প্রায় একটা ত্রিশ, আর আকাশ ক্লিয়ার থাকায় যাওয়ার পথেই আমরা পুনরায় বাস থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই।
ভিউয়ার্স, তেঁতুলিয়া থেকে বাস ছেড়ে আসার পর আপনাদের কিন্তু এই যে এই জায়গাটায় নামাই দিবে, আর এইখান থেকে আবার অটোতে করে আপনাদেরকে যেতে হবে হচ্ছে বাংলাবান্ধা জিরো পয়েন্ট। ইয়ে ভাড়া কত ভাই তোমার এখান থেকে? পাঁচ টাকা না? ভিউয়ার্স, এই যে বাস যেখানে আপনাদেরকে নামাই দিবে এখান থেকে কিন্তু আপনারা দশ টাকা অটো ভাড়ায় চলে যেতে পারবেন হচ্ছে বাংলাবান্ধা জিরো পয়েন্টে। ভিউয়ার্স, আমি এখন যে জায়গাটাতে আছি সেটা হচ্ছে Tetulia জিরো পয়েন্ট। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন সেই আইকনিক জিরো লেখাটা, আর আমার পিছনে এই পাশে কিন্তু হচ্ছে ইন্ডিয়ায় প্রবেশের গেট দেখা যাচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এখান থেকে কিন্তু গ্যাংটকের দূরত্ব হচ্ছে একশো তেত্রিশ কিলোমিটার এবং ফুলবাড়ির দূরত্ব দুই কিলোমিটার। বাট এখান থেকে আমাদের রাজধানী ঢাকার দূরত্ব হচ্ছে পাঁচশো তিন কিলোমিটার। সো বুঝতে পারছেন আমি এখন ঢাকার থেকে গ্যাংটকের কাছে বেশি অবস্থান করতেছি, তার মানে এখান থেকে সিকিম খুবই কাছে। তো আপনারা যদি আসেন তাহলে আসার চেষ্টা করবেন শনিবার এবং মঙ্গলবার, কারণ কারণ হচ্ছে শনিবার এবং মঙ্গলবার এই জায়গাটা দর্শনার্থীদের জন্য কিছুটা সীমিত হারে উন্মুক্ত থাকে, তাছাড়া কিন্তু দর্শনার্থী এখানে প্রবেশ সম্পূর্ণ নিষেধ। এটা হচ্ছে প্যারেড গ্যালারি, আর এখানে শনি এবং মঙ্গলবার প্যারেড হয়ে থাকে, তো তখন হচ্ছে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয়। তো আমরা এখন সরাসরি বাংলা বান্ধা জিরো পয়েন্ট থেকে চলে যাচ্ছি হচ্ছে কাজী এন্ড কাজী টি রিসোর্টের দিকে। Kazi and Kazi tea resort হচ্ছে এখান থেকে বারো কিলোমিটার, আর জন প্রতি ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা। তো আপনারা বার্গেনিং করবেন, বার্গেনিং করে যদি আরো কমে যেতে পারেন তাহলে ভালো, তবে আমাদের কাছ থেকে উনি পঞ্চাশ টাকা করে নিচ্ছে, উনি আমাদেরকে কাজী এন্ড কাজী টি রিসোর্টে নামাই দেবে। আমরা সিলেটকে চায়ের দেশ বলি, অথচ আমি আছি এখন পঞ্চগড়ে। পঞ্চগড়ে একটা ইন্টারেস্টিং জিনিস আমি আপনাদেরকে দেখাই, যে যে কারণে আমি এখানে ক্যামেরাটা ওপেন করলাম। রাস্তার পাশে চা গাছ, এই যে গাছগুলো দেখতেছেন এটা কিন্তু চা গাছ। মানে পঞ্চগড়ের এই তেঁতুলিয়ার এই অংশে এত পরিমাণে চা চাষ হয় যেটা কল্পনাতীত। মানে আমরা যেরকম মধ্যাঞ্চল বা উত্তরবঙ্গের অন্য অন্য জায়গায় দেখি যে মাঠের পর মাঠ হচ্ছে ধান ক্ষেত, আর এই তেঁতুলিয়ায় আমি এসে দেখলাম যে মাঠের পর মাঠ হচ্ছে শুধু চা বাগান। আর ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে রাস্তার ধারে যেখানে আগাছা জন্মায় আমাদের ওইদিকে বা অন্য অন্য জায়গায়, সেখানে বিশাল বিশাল চা গাছ। এগুলো তো কেউ কাটে নাই, তো এগুলো হচ্ছে দেখেন কত বড় হয় চা গাছ। আমরা তো ইউজুয়ালি এই সাইজ এই সাইজ দেখি, কিন্তু এগুলো দেখেন আমার দুই ডাবল মতো উঁচু। এইখান থেকে নিয়ে এই দিকে একদম এই পর্যন্ত সম্পূর্ণ রাস্তার পাশে চা গাছ। খুবই ইন্টারেস্টিং একটা জিনিস। এখন আমরা পৌঁছে গেছি হচ্ছে কাজী এন্ড কাজী টি এস্টেটে, আর এখানের পরিবেশটা খুবই ঠান্ডা। এখানে আপনারা দেখেন চারদিকে, এদিকে কিন্তু চা বাগান, এই যে এদিকে অনেক যত দূর চোখ যায় শুধু চা বাগান আর চা বাগান। সিলেটে আমরা যেটা দেখি যে হচ্ছে পাহাড়ের উপরে চা বাগান, এটা কিন্তু এরকম না, একদম সমতলের চা বাগান। আর এটা হচ্ছে টি এস্টেটের গেট। তো এখানে ভিতরে যারা আছে রেসপন্সিবল পারসন, ওনাদের সাথে আমরা কথা বলবো, দেখি আমাদের ঢোকার পারমিশন দেয় কিনা। সো ভিউয়ার্স, আমরা কিন্তু এখন ঢুকে গেছি হচ্ছে কাজী এন্ড কাজী টি এস্টেটে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন শ্যুট করতেছি ফোন দিয়ে, কারণ হচ্ছে এইখানে ক্যামেরা অ্যালাউড না, ইভেন পাবলিকও অ্যালাউড না। তো আমরা অনেক রিকোয়েস্ট করে ঢুকছি। তো আপনারা যারা এটা ঘুরতে আসতে চান তাহলে আপনাদেরকে বলবো যে আপনারা হচ্ছে যদি এই রিসোর্টের বা এই স্টেটের টি স্টেটের কোনো কর্মকর্তার সাথে পরিচয় থাকে তাহলে তার সাথে কথা বলে দেন কিন্তু আপনারা এখানে আসতে পারেন। তাছাড়া যদি আপনারা এখানে আসেন তাহলে কিন্তু এখানে প্রবেশ করতে পারবেন না, তো আপনাদেরকে শুধু শুধু এসে ঘুরে যেতে হবে। তো যাই হোক, আমি এখন আপনাদেরকে এটা একটু ঘুরে দেখাই। আর এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা রাস্তা, এই টি এস্টেটের ভেতরে ছায়া ঘেরা রাস্তা। তো এই যে এরকম একটা ওয়াকওয়ে আপনারা দেখতে পারবেন যদি কখনো আপনারা এই টি এস্টেটে ঢুকতে পারেন। এদিকে উপরের দিকে কিন্তু একদম লতা পাতা দিয়ে ছাদ করা, খুবই সুন্দর শেপ করে রাখা আছে এখানে। এদিকে হচ্ছে চা বাগান, এই যে এদিকে হচ্ছে চা বাগান, দুই পাশেই চা বাগান, এই পাশে মানে জঙ্গল, আর ওইদিকে কিন্তু হচ্ছে কটেজ আছে। হ্যাঁ, আর এই ওয়াকওয়েটা আপনারা দেখতে পারবেন, এটার ভিতরে বাইরে কিন্তু রোদ, আজকে কিন্তু অনেক রোদ, আকাশটাও ক্লিয়ার, বাট এটার ভিতরে কিন্তু একদম ঠান্ডা একটা ওয়েদার। তো এখানে হচ্ছে টি এস্টেটে ঢোকার পর ওই যে ওয়াকওয়েটা আছে, লতা পাতা দিয়ে ছাউনি করা যে ওয়াকওয়েটা, সেই ওয়াকওয়ের দিয়ে আসার পরেই কিন্তু আপনারা এই জায়গাটা দেখতে পাবেন। এখানে একটা লেক আছে, প্লাস হচ্ছে এদিকে কয়েকটা কটেজ আছে। হ্যাঁ, আর কটেজে কটেজে লিঙ্ক করার জন্য যে সেতুগুলো ছিল এখানে, সেগুলো কিন্তু ভেঙে গেছে। তো এটা ওনাদের হচ্ছে প্রাইভেট প্রপার্টি, কোনো পাবলিক প্রপার্টি না। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে জায়গাটা।
রওশনপুর গ্রামে অবস্থিত Kazi and Kazi tea estate বাংলাদেশের একমাত্র অর্গানিক চা বাগান। এই টি এস্টেটের ব্যক্তিগত বাংলো ও অফিস কার্যালয়ে আপনি আধুনিকতা ও প্রকৃতির অপূর্ব মিশ্রণ দেখতে পারবেন। আমরা যখন এখানে পৌঁছাই তখন প্রায় বিকেল, আর বিকেলের হেলে পড়া সূর্যের আলো যখন বড় গাছের ডালপালা ভেদ করে চা বাগানে পড়ছিল, সেই দৃশ্য এক অসাধারণ পরিবেশ তৈরি করেছিল এখানে।
সো ভিউয়ার্স, আমরা হচ্ছি এখন Kazi and Kazi tea estate, যেটি বাংলাদেশের একমাত্র অর্গানিক টি গার্ডেন, সেটা থেকে বের হয়ে যাচ্ছি। জায়গাটা খুবই সুন্দর এবং হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল একটা ভাইব আপনারা এখানে পাবেন।
Kazi and Kazi tea estate ভ্রমণের মধ্য দিয়েই সমাপ্তি ঘটে আমাদের এবারের তেঁতুলিয়া ভ্রমণের। পরবর্তী ব্লগ আসবে খুব শীঘ্রই। আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।